আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
পুরোদমে ইরান, ইসরায়েল এবং নিরীহ ফিলিস্তিনিদের মাঝে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই মুহূর্তে আমাদের হাতে এসেছে যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ তাজা আপডেট সংবাদ। প্রথমেই জানাবো, গাজায় আরও ৬০ জনকে হত্যা করল দখলদার ইসরায়েলি বাহিনী। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নৃশংস হামলা চালিয়ে আরও নতুন করে ৬০ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে তাদের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ৩৮৮ জন। এক বিবৃতিতে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় সব তথ্য নিশ্চিত করেছে। এরপর জানাবো, নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ, জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তা এই তথ্য নিশ্চিত করেছেন। এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, আজ ইরানের বিষয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা হয়েছে। এদিকে ম্যাডলিনে থাকা মানবাধিকার কর্মীদের নেওয়া হলো ইসরায়েলের বিমানবন্দরে, প্রতিবাদে বিভিন্ন দেশে বিক্ষোভ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন ইসরায়েলের বন্দরে নেওয়ার পর এতে থাকা ১২ মানবাধিকার কর্মীকে দেশটির প্রধান বিমানবন্দরে নেওয়া হয়েছে। এবারে জানাবো, ফের উত্তপ্ত ভারতের মণিপুর, ইন্টারনেট বন্ধ ঘোষণা। আজ মেইতি জাতিগোষ্ঠীর সেই নেতাকে ধরার পর দফায় দফায় সেই দেশে বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। পরিস্থিতি সামাল দিতে না পেরে অতিরিক্ত সেনা সদস্যের মোতায়েন উপস্থিতি লক্ষ্য করা গেছে। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক ১৩ জুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক আগামী শুক্রবার ১৩ জুন অনুষ্ঠিত হবে। লন্ডনের একটি হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। দলটির স্থায়ী কমিটির ভার্চুয়ালি বৈঠকে এই সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন। সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। এবারে বিস্তারিত।
গাজায় আরও ৬০ জনকে হত্যা করল ইসরায়েল। ফিলিস্তিনের গাজা উপত্যকায় নৃশংস হামলা চালিয়ে আরও নতুন করে ৬০ জনকে হত্যা করেছে দখলদার ইসরায়েলি বাহিনী। আজ দিনভর ইসরায়েলি বিমান বাহিনীর গোলাবর্ষণে তাদের মৃত্যু হয়েছে। এ সময় আহত হয়েছে আরও ৩৮৮ জন। এক বিবৃতিতে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় সব তথ্য নিশ্চিত করেছে। মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী হত্যাকাণ্ডের পর ইসরায়েলি বাহিনীর অভিযানে গাজায় মোট নিহতের সংখ্যা পৌঁছেছে ৫৪,৯২৭ জনে। এদের পাশাপাশি আহত হয়েছে আরও ১,২৬,২২৭ জন নিরীহ ফিলিস্তিনি। এদিকে গাজায় ত্রাণ দিতে যাওয়া ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিনে নিজেদের বন্দর দিয়ে গেছে ইসরায়েল। পরে জাহাজে থাকা ১২ জন মানবাধিকার কর্মীকে দেশটির প্রধান বিমানবন্দরে নেওয়া হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ম্যাডলিন থেকে আটক হওয়া ১১ জন কর্মী, একজন সাংবাদিক ইসরায়েল থেকে তাদের নিজ নিজ দেশে নেওয়ার জন্য বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে পাঠানো হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে আগামী কয়েক ঘন্টার মধ্যেই পাঠানো সম্ভব বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, যারা নির্বাসন নথিতে স্বাক্ষর করতে এবং ইসরায়েল ত্যাগ করতে অস্বীকৃতি জানাবে তাদের নির্বাসন অনুমোদনের জন্য ইসরায়েলি আইন অনুসারে বিচারিক কর্তৃপক্ষের সামনে হাজির করা হবে। ম্যাডলিনে জোরপূর্বক আটককৃতদের প্রতিনিধিত্বকারী আইনি কেন্দ্রে আদালত জানিয়েছে, জাহাজে ক্রুদের বর্তমান বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি আটক কেন্দ্রে রাখা হয়েছে। নেতানিয়াহুর সঙ্গে ট্রাম্পের ফোনালাপ, জরুরি বৈঠক করবেন ইসরায়েলের প্রধানমন্ত্রী। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে ফোনালাপ হয়েছে। হোয়াইট হাউসের এক কর্মকর্তারা এই তথ্য নিশ্চিত করেছে। এক প্রতিবেদনে ইসরায়েলি সংবাদ মাধ্যম জেরুজালেম পোস্ট বলছে, আজ ইরানের বিষয় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে কথা বলেছেন। এমন সময় এই দুই নেতার কথা বলার খবর আসলো যখন ট্রাম্প গাজায় সাহায্য ত্বরান্বিত করার চেষ্টা করছে এবং ইরানকে পারমাণবিক কর্মসূচি ত্যাগ করার জন্য রাজি করানোর চেষ্টা করছেন। এদিকে দুই বিশ্ব নেতার মধ্যে কথোপকথনের পর নেতানিয়াহু নিরাপত্তা বৈঠক করবেন বলে জানা গেছে, যেখানে দেশটির প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কার্তস, অর্থমন্ত্রী বেজালেল স্মোট্রিচ এবং জাতীয় নিরাপত্তা ইতামার বেন গাভিরও অংশগ্রহণ করবেন। ইসরায়েলি সংবাদ মাধ্যম জানিয়েছে, বৈঠকে কৌশলগত বিষয়ক মন্ত্রী রন ডারমারের পাশাপাশি ঊর্ধ্বতন নিরাপত্তা কর্মকর্তারা উপস্থিত থাকবেন, যার মধ্যে প্রধান স্টাফ মোসাদের প্রধান এবং শিনবেটের প্রধানও থাকতে পারেন। হোয়াইট হাউসের একজন ঊর্ধ্বতন কর্মকর্তার মতে, ট্রাম্প নেতানিয়াহুকে বলেছে যে তিনি ইরানের সাথে একটি কূটনৈতিক সমাধানে পৌঁছাতে চান। ওই কর্মকর্তা বলেছেন, নেতানিয়াহুর প্রতি ট্রাম্পের বার্তা ছিল সমস্যা সমাধানের চেষ্টা করার সময়, পরিস্থিতি আরও খারাপ করার সময় নয়। ট্রাম্প নেতানিয়াহুকে জোর দিয়ে বলেছেন, তিনি কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের উপায় খুঁজতে পছন্দ করতেন।
জাহাজ ম্যাডলিনে থাকা মানবাধিকার কর্মীদের নেওয়া হয়েছে ইসরায়েলের বিমানবন্দরে। প্রতিবাদে বিভিন্ন দেশে বিক্ষোভ। ফ্রিডম ফ্লোটিলা কোয়ালিশন বা এফএফসি পরিচালিত ত্রাণবাহী জাহাজ ম্যাডলিন ইসরায়েলের বন্দরে নেওয়ার পর এতে ১২ জন মানবাধিকার কর্মীকে দেশটির প্রধান বিমানবন্দরে নেওয়া হয়েছে। ইসরায়েলি পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ম্যাডলিন থেকে আটক ১১ জন কর্মী এবং একজন সাংবাদিককে ইসরায়েল থেকে তাদের নিজ দেশে ফিরে দেওয়ার জন্য বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে নেওয়া হয়েছে। তাদের মধ্যে কয়েকজনকে আগামী কয়েক ঘন্টার মধ্যেই পাঠানো সম্ভব হবে বলে আশা করা হচ্ছে। পররাষ্ট্র মন্ত্রণালয় বলছে, যারা নির্বাসন নথিতে স্বাক্ষর করতে এবং ইসরায়েল ত্যাগ করতে অস্বীকৃতি জানাবে তাদের নির্বাসন অনুমোদনের জন্য ইসরায়েলি আইন অনুসারে পরিচালিত কর্তৃপক্ষের সামনে হাজির করা হবে। ম্যাডলিনে জোরপূর্বক আটককৃতদের প্রতিনিধিত্বকারী আইনি কেন্দ্র আদালা জানিয়েছে, জাহাজের ক্রুদের বর্তমানে বেনগুরিয়ন আন্তর্জাতিক বিমানবন্দরে একটি আটক কেন্দ্রে রাখা হয়েছে। এর আগে স্থানীয় সময় রাতে ১২ জন মানবাধিকার কর্মী সহ জাহাজটি ইসরায়েলের আশদাদ বন্দরে নিয়ে যায় দেশটির নৌবাহিনী। জাহাজটিতে করে গাজার ক্ষুধার্ত মানুষদের জন্য ত্রাণ নিয়ে যাওয়া হচ্ছিল। ম্যাডলিন জাহাজে মোট ১২ জন মানবাধিকার কর্মী রয়েছেন। তারা হলেন সুইডেনের পরিবেশ বিষয়ক আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ, ফিলিস্তিনের বংশোদ্ভূত ফরাসি নাগরিক এবং ইউরোপীয় পার্লামেন্ট সদস্য রিমা হাসান, জার্মানির ইয়াসেমিন আজার, ফ্রান্সের ব্যাপিস্ট আন্দ্রে, ব্রাজিলের থিয়াগো আভিলা, ফ্রান্সের ওমর ফায়াদ, পাঙ্কাল মরিয়েস, ইয়ানিস মোহাম্মদী, তুরস্কের সুলাইব উর্দু, স্পেনের সার্জিও তরিবিও, নেদারল্যান্ডসের মার্কো ফান ফেরেন্স এবং ফ্রান্সের রিভাভিয়া। প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের বৈঠক ১৩ জুন। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক আগামী শুক্রবার ১৩ জুন অনুষ্ঠিত হবে। লন্ডনের একটি হোটেলে এই বৈঠকটি অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে এবং দলটির স্থায়ী কমিটির ভার্চুয়ালি বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিএনপির নেতারা জানান, তারেক রহমানের সঙ্গে ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হলে গুরুত্ব পাবে নির্বাচন ইস্যু। স্থায়ী কমিটির থেকে এই সংক্রান্ত কয়েকটি প্রস্তাবনা দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে হস্তান্তর করা হয়েছে। এদিকে ৪ দিনের সরকারি সফরে যুক্তরাজ্যের উদ্দেশ্যে রওনা দিয়েছেন প্রধান উপদেষ্টা। সোমবার সন্ধ্যা ৭:৩০টার দিকে প্রধান উপদেষ্টা এবং তার সফরসঙ্গীদের বহনকারী এমিরেটস এয়ারলাইন্সের ফ্লাইটটি ঢাকা থেকে ছেড়ে যায়। অন্তর্বর্তীকালীন সরকার এবং তার সফরসঙ্গীদের বহনকারী বিমানটি লন্ডনের উদ্দেশ্যে প্রধান উপদেষ্টার সফরসঙ্গী হিসেবে রয়েছে Bangladesh ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর, দুর্নীতি দমন কমিশন দুদকের চেয়ারম্যান ডক্টর আব্দুল মোমেন। রাজধানীর বেইলি রোডে ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত এক প্রেস ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার সফরসূচির বিষয়ে জানান প্রেস সচিব শফিকুল আলম। সূচি অনুযায়ী লন্ডন সফরে ব্রিটেনের রাজা তৃতীয় চার্লসের সঙ্গে বাকিংহাম প্যালেসে সাক্ষাৎ ছাড়াও চার্লস এর হাত থেকে পার্কিং চার্লস হারমোনি অ্যাওয়ার্ড গ্রহণ করবেন প্রধান উপদেষ্টা। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা দায়িত্ব গ্রহণের পর বাংলাদেশের সাধারণ মানুষ এখন স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করছে বলে মনে করছে অনেকেই।